হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আমার পরিবারের সকল সদস্য অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি এমন একটি নার্সারি যেটা সরকারি পুরস্কার পেয়েছে। আর নার্সারিটির সৌন্দর্য মুখে যত বলি কম হয়ে যাবে। তো চলো, তোমরা নিজেদের চোখেই দেখে আসো এই নার্সারির আসল সৌন্দর্য। এই যে দেখতে পাচ্ছ, এক একটা গাছ বনসাই করা। এই গাছটার বয়স কমপক্ষে 25 থেকে 30 বছর হবে। দেখো, এই আম গাছটা এত বড় বড় আম ঝুলে আছে, দেখেই আমার ইচ্ছে করছিল এইরকম একটা গাছ নিয়ে আসি। তো আমি সেভাবে প্রস্তুতি নিয়ে যাইনি, সেজন্য নিয়ে আসতে পারিনি। আমি নেক্সট গিয়ে এই প্রজাতির আম গাছ অবশ্যই নিয়ে আসব। এখানে এত সুন্দর করে নার্সারিটি চারদিকে সাজানো গোছানো, আর শুধু সবুজ আর সবুজ, বিভিন্ন প্রজাতির ফলের গাছ, ফুলের গাছ এখানে রয়েছে। যেহেতু এখন গরমের সিজন, ম্যাক্সিমামই ফলের গাছই বেশিরভাগ এখানে রয়েছে। আর কিছু আছে বাগান বিলাস, কিছু রয়েছে সুপারি গাছ। এটা কি কি সুপারি বলে আমি জানি না, একদম খেজুরের মতো দেখতে, এত সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে। এগুলো হাত থেকে কিছুটা ধরলাম। আর দেখুন কত সুন্দর এগুলো দেখতে। সারা বছর বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ ঘুরতে আসে, কেউ বা গাছ কিনতে আসে এইখান থেকেই বরিশালের আশপাশ অঞ্চলে এই গাছগুলো সাপ্লাই দেওয়া হয়। এই যে এখানে শুধু একটা নার্সারি না, আরও অসংখ্য নার্সারি রয়েছে। তো আমার পক্ষে তো এতগুলো সব একসাথে ক্যাপচার করা সম্ভব হয়নি। আমি এই একটা নার্সারি আর দুটো নার্সারী ভিজিট করেছি। তো আজকে এটা তোমাদেরকে দেখালাম, বাকিগুলো পরে আরেকদিন দেখাবো। তো এখানের পরিবেশটা এত ভালো লেগেছে আমার, যা বলার বাহিরে। তোমরা যদি এখানে চাও ঘুরতে আসতে পারো। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার পাতাগুলো এত মোটা, একদম কাঠের মতো শক্ত। গাছটা কত সুন্দর, কিউট একটা গাছ। ভীষণ ভালো লেগেছে এই গাছগুলো আমার। এখানে সব থেকে আমার এই যে আম গাছগুলো বেশি ভালো লেগেছে, যেহেতু আমি আম খুব পছন্দ করি, আর আম গাছ তো আমার খুবই পছন্দের একটা গাছ। দেখুন বন্ধুরা, আমগুলো কত বড় বড় সাইজের হয়েছে, আর এগুলো প্রচুর মিষ্টি ওনারা বলেছেন। তো আমগুলো একবার দেখুন, আমার হাতের থেকেও বড় হয়েছে আমগুলো। আমার তো ইচ্ছে করছিল এখান থেকে কিছু আম কিনে নিয়ে আসি, তো ওনারা যেহেতু গাছের সাথে বিক্রি করেন সেজন্য কিনতে পারলাম না। তবে আমার টার্গেট আছে নেক্সট টাইম যখন যাব আমি এখান থেকে আম গাছ নিয়ে আসব।
তো বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, আমাদের এলাকার নার্সারি আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের সুন্দর মন্তব্য আমি পাবো। আপনাদের প্রতিটি কমেন্ট, প্রতিটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহ যোগায়। আশা করছি আপনারা এভাবেই আমাকে আগামী দিনগুলোতেও ভালোবেসে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।